उत्तम महतोকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য প্রশান্ত টুডুকে অনুরোধ করব।
যে এই আশপাশ দিকে হুড়া, লালপুর, মানে পুঞ্চা, মানবাজার, এই আশপাশের যত বরাবাজার, যত আশপাশে, হ্যাঁ, আমাদের এক ডাকে যত, হ্যাঁ, বাপরে, বিড়রা মাচা চুটিয়াবুরু, মানে আমাদের ছৌ নাচ নৃত্য শিল্পীরাই এক ডাকেই চিনে এই চাওয়ালাটাকে। সবাই একটু সবাই দেখো, হ্যাঁ, মানে যুধিষ্ঠির গড়াই, বুঝলেন না, যুধিষ্ঠির গড়াই। আর ইনার দোকানেই আমরা মানে কোনো মেলায় গেলে আমরা এক ডাকেই ইনাকে চিনি, আর ইনিও মানে আমরাকে দেখতে দেখতে আগে গাড়ি কোনঠিন লাগছে আমাদের পাশ দিকেই লাগায়। তো আসুন টুকু দেখা যাক। তো আজকে আমরা রাতভর চা খাইছি। হ্যাঁ, কতবার চা দিয়েছে কে জানে কি?
বহুতবার, অনেকবার।
কোনো হিসাব নেই। গোদা, গোদা কবার চা খাইতে আসো? তো উহার আমি তো তিনবার না চারবার নিয়ে খাওয়াইছি। তো প্রত্যেক মেলায়, হ্যাঁ, যদি কোনো বন্ধুদের চায়ের ইহা থাকে তো ইটাটুকু অ্যাড করে দিছি, অ্যাডভার্টাইজ। হ্যাঁ, তো আসবেন যুধিষ্ঠির গড়াইয়ের দোকান, চায়ের দোকান, আর সবাই চা খাবেন। মানে চা এমনি তো চা মানে চা খানেই, হ্যাঁ, চা খাইনেই আপনারা সবাই, হ্যাঁ, কিন্তু এখানে চা খায় মানুষ তৃপ্তি হয়, যে গোটা রাইতে একটা চা খাওয়ার একটা ব্যাপার থাকে, তো এটা চা খায় মানুষ তৃপ্তি হয়। আর যখন মানুষ ভালো বলে, তখন
কমিটির নাম ঘোষণা করছি। ওনারা দয়া করে আমাদের আখড়ার মধ্যে আসবেন।
আর ঝাড়খণ্ড, চা বিক্রি যায়।
চা বিক্রি।
নিবারণ মাহাতো।
তাহলে ঠিক আছে, হ্যাঁ। আর
সখী।
কারো যদি যোগাযোগ
দেখছেন না?
দুর্গা সর্দার।
আর কেউ কোনো মেলায় যদি স্পেশাল ডাকতে চান, কেউ যদি স্পেশাল ডাকতে চান, তাহলে সাইডে কোনো মোবাইল নাম্বার ওইখানে আছে, হ্যাঁ, মোবাইলে কল করবেন। মানে
আমাদের আখড়ার মধ্যে আসবেন।
কমিটি ডাকছে উত্তম মাহাতোর KARTIK KARMAKAR, হ্যাঁ, উদ্ঘোষ যাচ্ছি। আর আসুন, ব্লগ ভিডিওটা এটার সাথে অ্যাড করে দেওয়া যাবে, হ্যাঁ না? তো চলুন আর লাইনে থাকুন।
উত্তম মাহাতো।
তো বন্ধুরা আসুন, মানে উত্তম আর KARTIK KARMAKAR ডাকছে কমিটি হলে, হ্যাঁ। তো এখানের কমিটি মানে বিরাট স্ট্রং, মানে গোটা রাত দেখলি, মানে ইয়ং ইয়ং স্ট্রং মানে কমিটি বটে। গোটা রাত একটাই জিনিস খুবই দেখলি যে মেলা ওনারা দেখছেন, কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে দেখছেন। হ্যাঁ, তো আসুন একটু কমিটির কাছে যাওয়া যাক। আসুন তাহলে।
উত্তম মাহাতো।
থেকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য প্রশান্ত টুডুকে অনুরোধ করব।
অত আগে দিকে না যাও। সরা হয়ে
কমিটির পক্ষ থেকে
এদিকে এদিকে ধরে রাখো, ধরে রাখো।
যে আমরা সামান্যতম পুরস্কার রেখেছি তা তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্যবৃন্দ।
তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই লাল পাহাড়ি গ্রামে যে মেলাটা রাতভর দাদারাও যেভাবে মেলাটা আজকে তুলে ধরলেন, আর আরও তো মেলা দেখিয়েছি, কিন্তু এখানে পুরা ইয়ং ইয়ং কমিটি আর কমিটির যে ব্যবহার, সেই ব্যবহার দেখে খুব খুশি আমরা। তো এই মেলাটা আজকে 3 দিন ধরে চলছে, কেন 3 দিন। অমিয় হেমব্রম আর নরেশ হেমব্রম, অমিয় হেমব্রম আর নরেশ হেমব্রম, এই দুই দাদাদের স্মৃতি মেলা। আর স্মৃতি মেলাটা 3 দিন ধরে খুব ভালো সহযত্নে চলেছে। আর আজকে ছৌ নাচ হইল, আর দাদারা রাতভর আমাদের সাথে খুব এনজয় করেছে। আর কে জানে কতটা খুশি করতে পারলে উত্তম, দাদাই বলবে, দু কথা বলুন না, নাচ দেখে কত খুশি লাগলো আপনার?
নাচ আমাদের ঠিকই মনে হয়েছে, মানে বাংলাদেশের মতন হয়ে গেছে। হ্যাঁ,
ওজন
আর কোনো অসুবিধা, নাচ ভালো হয়েছে, সকাল পর্যন্ত কোনো অসুবিধা না। হ্যাঁ,
তো ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। চলুন এ ভাগিনা, একবার সব কমিটির দিকে একবার ঘুরাও না ক্যামেরাটা, ওইদিকে সূর্য আছে, এইদিকে সবাই আসুন একবার কমিটির লোকগুলো সবাই যেমন দেখায়।
এবার তোমরা এদিকে চলে আসো।
তো আপনারা আপনারা দেখছেন ও নরেশ হেমব্রম এবং
হেমব্রম, অমিয় হেমব্রম,
অমিয় হেমব্রম, এই মানে দুটা মহান লোকের স্মৃতি মেলা।
ফুটবল টুর্নামেন্ট।
তবে এই স্মৃতি মেলায় প্রোগ্রাম হয়ে আসছে। আর একটু ঠান্ডাটা বেশি, ভাগটা বেশি ছিল, কিন্তু লোক প্রচণ্ড ছিল, দর্শক প্রচণ্ড ছিল। আর দর্শক না হলে নাচতেও মজা নাই লাগে। হ্যাঁ, তো যাই হোক, সব লোক মানে যেরকমভাবে সবাই এনজয় করলো, আমরা খুব খুশি লাগলো। হ্যাঁ, তো যাই হোক, আর আমার একটু দুঃখ ছিল যে আমার পায়ে চট ছিল, কিন্তু কিছুদিন আসরে নামতে নাই পারি, সেটার জন্য কিছু দুঃখ ছিল। তবে এখন ধীরে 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 টুকু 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 করে চাপ দিয়ে দিচ্ছি, আর আসর আসছি, আর যথেষ্ট আপনারা আসরে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আপনারা খুশি হলেই আমি খুশি। হ্যাঁ, আর ফোন কাটো। হ্যাঁ, তো ঠিক আছে, আর বেশি বলবো না ভাগনা, সব কমিটির লোকগুলোকে একবার দেখাও, সব ইয়ং কমিটি।
সূর্যটা ডিস্টার্ব, গানটা ডিস্টার্ব।
বন্ধ করতে হবে, নাহলে কপিরাইট লেগে যাবে।
কপিরাইট লেগে যাবো। তো ঠিক আছে দাদারা, সবাইকে নমস্কার। ঠিক আছে।